আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো X V P N এর কীভাবে আপনারা রিসেলার নিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। X V P Nটা আমি খুব শর্টকাটে দেখাবো। যারা রিসেলার নেবেন তারা এই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একদিনের টেস্ট পিন ফ্রি দিয়ে থাকি। আর এখন আপনি যদি রিসেলার নেন দুশো টাকা কম পাবেন, দুশো টাকা ছাড়, দুশো টাকা ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, আপনাদের আমি রিসেলারে লগ ইন করে দেখাচ্ছি, আপনাদের কানেক্ট করেও দেখাবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাঁচ ডিভাইসের পিন, পাঁচ ডিভাইসের পিন। আপনারা এই লিঙ্কে গিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, কয় ডিভাইস কানেক্ট করছে এখানে দেখতে পাবেন। হ্যাঁ, তিন ডিভাইস কানেক্ট করেছে, আরও দুই ডিভাইস করতে পারবে। তিনটে অ্যান্ড্রয়েড, দেখেন তিনটে অ্যান্ড্রয়েডে লগ ইন করেছে, ইনি চাইলে আরও দুইটা আইফোনে লগ ইন করতে পারবে। এখন যদি আপনারা রিসেলার নেন, হ্যাঁ রিসেলার এরকম ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে, লগ ইন করবেন। লগ ইন করলে এইভাবে আপনাদের পিনগুলো থাকবে ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, এরকম। এই যে দেখেন আজকে হচ্ছে গিয়া নয় আট দু হাজার পঁচিশ আজকে কেনা হয়েছে। এই যে ইউজার পাসওয়ার্ড, এইগুলো ইনঅ্যাক্টিভ। যখন মোবাইলে কানেক্ট করবেন তখন থেকে এই পিনের ডেট শুরু হবে, এক মাস চলবে। হ্যাঁ, আপনার যদি কেউ পিন নিয়ে টাকা না দিলে আপনি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করে আরেকজনকে দিতে পারবেন, ঠিক আছে, এইভাবে। তো আপনারা যারা পিন কিনবেন কিভাবে কিনবেন, এই যে এখানে আছে তিন ডট আছে, তিন ডটে চাপ দিয়ে এই জায়গা থেকে পিন কিনবেন। এখানে এখানে গিয়ে এই যে এইটা কিনবেন, এটা আনলিমিটেড চলবে। পিন কিনতে হলে মিনিমাম দশ পিন কিনতে হবে, দশ পিনের নিচে কেনা যায় না। ওকে, আর পিন কিনতে হলে আপনাদের রিসেলারে এই এখানে ব্যালেন্স লাগবে। হ্যাঁ, যাদের ব্যালেন্স প্রয়োজন অবশ্যই আমাদের সাথে ব্যালেন্স কিনে নেবেন, কিনে আপনারা পিন কিনতে পারবেন। তো এখন আমি আপনাদের সেটিংটা দেখাবো। হ্যাঁ, কোন সেটিংয়ে চলতেছে। ধরেন আমি এই ইউজার আইডিটা আমি কপি করে এখন কানেক্ট করব, একটু ওয়েট করেন। এই যে ইউজার আইডি পাসওয়ার্ড আমি একবারে কপি করে নিলাম, একবারে কপি করে নিলাম। হ্যাঁ, এটা যখন কানেক্ট করব তখন এই ডেট শুরু হয়ে যাবে। এই যে X V P N আপনারা সর্বপ্রথম প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। হ্যাঁ, ডাউনলোড করে এই যে এরকম এগ্রি থাকবে, এগ্রি চাপ দেবেন, ঠিক আছে। চাপ দেওয়ার পর অনেকের এরকম আসবে, অনেকের অন্যরকম আসতে পারে, ঠিক আছে। এখান থেকে যে সাইন ইন আছে, সাইন ইনে চাপ দিয়ে এখানে ইউজার পাসওয়ার্ড বসাবেন, ঠিক আছে। আবার অন্যজনাদের আবার অনেকের আবার এরকম আসে, দেখাচ্ছি আপনাদের, অনেকের আসে এরকম। হ্যাঁ, তখন যাদের এরকম আসে তারা এই যে মানুষ মতো আছে না মি, এখানে চাপ দেবেন। চাপ দিয়ে এই যে সাইন ইন সাইন আপ এখানে চাপ দেবেন। চাপ দিয়ে এই যে এই ধারে এই ধারে চাপ দেবেন সাইন ইন, ঠিক আছে। আপনাদের সাইন ইন করা লাগবে।
এখানে আমি ইউজার দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিয়ে দিলাম, আমি কপি করে নিলাম। হ্যাঁ, এই যে ডট কমের পরে পাসওয়ার্ড কপি করে নিয়ে পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে এই যে সাইন ইন, সাইন ইন করার সময় মোবাইলে ওয়াইফাই অথবা ডাটা দিয়ে সাইন ইন করবেন, তাছাড়া সাইন ইন হবে না, ঠিক আছে। এই যে দেখেন এখন আমার এই পিনের মেয়াদ এখানে দেখা যাবে, এই যে সামনে মাসের, ঠিক আছে, আট তারিখ পর্যন্ত, আজকে আট তারিখ, সামনে মাসে আট তারিখ পর্যন্ত মেয়াদ। তো এখন কিভাবে কানেক্ট করবেন, এই যে এই হোমে গেলাম, হোমে গিয়ে এই এই আমরা হচ্ছে এইটা অটো আছে না নিচে, এইখানে চাপ দিয়ে ভিউ প্রোটোকলে চাপ দেবো। হ্যাঁ, ভিউ প্রোটোকলে চাপ দিয়ে নিচের দিকে একবার টিএলএস থ্রি এইটা সিলেক্ট করব, দিয়ে এবার কানেক্ট করব, কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে দেখেন। এখন আপনারা মোবাইলে সিমে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আপনাদের সমস্যায় কানেক্ট না হয় তাহলে ডিসকানেক্ট করবেন, ডিসকানেক্ট করে এখানে গিয়ে এই যে অলে চাপ দেবেন। হ্যাঁ, অলে চাপ দেবেন, অলে চাপ দিয়ে এই যে টিএলএস থ্রি এইটা দেবেন, ঠিক আছে। হ্যাঁ, এই Setting, এই Setting দিয়ে আপনারা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যাদের রিসেলার বা ইউজার পাসওয়ার্ড প্রয়োজন তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এখন আমরা যেহেতু কানেক্ট করলাম রিসেলার, দেখেন রিসেলারে লগ ইন করবো, এই প্রথমকার পিনটা কানেক্ট করেছে। হ্যাঁ, এখন রিফ্রেশ দেবো, দেখেন এটা ডেট চালু হয়ে গেছে। কানেক্ট না করলে আপনার এই মেয়াদ যাবে না, ঠিক আছে। এই যে কানেক্ট করলাম বলে আমাদের হচ্ছে এই ডেট স্টার্ট হয়ে গেছে, এইখানে দেখেন এক্সপায়ারি ডেট দিয়ে দিয়েছে কবে, ঠিক আছে। তো যাদের রিসেলার প্রয়োজন, আপনারা রিসেলার নিয়ে যারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে পটেটো ভিপিএনও আছে, এক্স ভিপিএনও আছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।